তিন দিন ধরে আলু ভর্তা খাইতে খাইতে এককালে আম্মু দিয়ে গেছে। তো ফ্রিজে ওই পাঙ্গাস মাছ ছিল, তো সেই পাঙ্গাস মাছ আনছি, আর সাথে আবার মূলো আর আলু রান্না করব। আর শীতের সময় এখন কিন্তু মূলোর দামও কম, আর প্রথম প্রথম কিন্তু আশিটা একশোটা কেজি গেছে। তো পাঙ্গাস মাছ দিয়ে মূলা এর চেয়ে আর স্বাদের কিচ্ছু নাই। হ্যাঁ, আবার ঝোল রান্না করবো। আমার কাছে পাঙ্গাস মাছ ভালো লাগে, কিন্তু শহরের পাঙ্গাসে গুনে অনেক গন্ধ হয়, যা খাওয়া যায় না। তো এই পাঙ্গাসগুলো আনছি, তো সাইজ ছোট্ট দেখে মানে মানে বড় পাঙ্গাসে কিন্তু গন্ধ হয়, আর মূলা কিন্তু শীতের সময় বেশি মজা লাগে, শালগম সিম। আর এখন কিন্তু একটু দাম কমছে তরকারির, আর মূলার দামটা প্রথমে কিন্তু আশি টাকা কেজি। ভাতও কিন্তু হইয়ে গেছে। তো আমরা আনছি আধা কেজির মতো, আর আমরা কিন্তু ভিটামিন সি, তাই আমরা আনছি, আমরা খাইতেছি একটু মরিচ টরিচ মাখাবো। আর মূলা দিয়া পাঙ্গাস মাছের ঝোল আমি একদিন রান্না করছি, এত মজা যা কওয়ার বাহিরে। তো ভাবছি তো আলু ভর্তা খাইতে খাইতে একটা না তিন দিন মানে আলু ভর্তা খাইছি, কি কমু, আলু ভর্তার ডাইল তিন দিন তিন বেলা। তো ভাবছি আর আম্মু দিছি, আলুর দাম ছিল কম, সেই জন্য পাঁচ কেজি আনছিলাম হুদা একশো টাকায়, মাত্র একশো টাকা আলু, পাঁচ কেজি আলু এক মাসে খাইছি। চিন্তা করছেন, মানে ব্যাচেলার জীবনটাই কিন্তু এরমের। ডিম আর আলু খাইতে খাইতে জীবন একদম তেজপাতা হয়েছে। তারপরও বউরে বললাম একটু ঢাকা আও, আর ভালো লাগে না এরম খাইতে, ওই সামনের মাসে আনবো যাইয়া বাড়ি ঢাকা। এ সময় কিন্তু আপনাকে সামনেই আমু আমি আমি রান্না বান্না করতে হইবে, কারণ কি ভিডিও তো আপলোড করতে হইবে। এদিকে পেঁয়াজ মরিচ শেষ হয়ে গেছে, আর আমড়াটা কিন্তু একদম দেখতেছেন কচি। আমার কাছে আমরা ভালো লাগে, ভালো করে তেঁতুল মেতুল দিয়া টক টক দিয়া মরিচ টরিচ শুকনো মরিচ দিয়ে মাখায় ভালো করে বানায় আচারের মতো করে, তাহলে আরও বেশি ভালো লাগে। আর কাঁচা মরিচের তরকারি কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। ইদানিং একটু আবার ঝাল খাইতে দেখতেছেন কি পরিমাণে মরিচ লাল। তো রান্না বাড়া পেটাই মোটামুটি শেষ হয়ে গেছে, এটা হয়ে গেলে তারপর আর একটু থাকবে মানে বাকি ভাত কিন্তু আগেই হয়ে গেছে। কামের শেষ নেই, এল্লা মানুষ রান্ধি আরিপা তিল দো, ঘর মোছো, কাপড় চুপড় দো, রাইন দেখাও, হ্যাঁ সে হোটেলে খাওয়াই ভালো। আর রাইন দেখাই কি একটু মনের মতো করে খাইতে পারি। হোটেলে তেল কালকের তরকারি আজকে খাওয়ায়, কালকের তরকারি সেইটা খাওয়াইব আজকে, বাসি হয়ে যায়, এরপর কিন্তু খাওয়ায় তরকারি। আর হ্যাঁ, নিজে একলা একলা রান্না করে খাই, এতে একটু হয় কি খরচ কিন্তু বেশি, একলা মানুষ রান্না করলে খরচ আসে। আবার প্রতিদিন বাজার করি, প্রতিদিন বাজার করা লাগে, কারণ আমার বাসায় তো আবার ফ্রিজও নাই, বুঝতে পারছেন তো। ভালো করে শেষ কষানো, এখন কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে দেবো। এখন ঝোল টোল দিয়া পাঙ্গাস মাছ, হলুদ মোটামুটি হয়েছে, মূলো কিন্তু এমনিতেই সাদা, যতই ঝাল দেখ আর মরিচ দেখ অত কিন্তু কাম হইবে না, এরপরও সাদা থাকবে। তো পাঙ্গাস হইছে দুই পিস মাছ, আর একটা হইছে অর্ধেক হইছে মাথা। তো এই দিয়ে রান্না করতেছি, মাছ এক পিস দিলেও কিন্তু মজা লাগে। কিন্তু দুঃখের বিষয় ধনিয়া পাতা আনতে মনে নাই। অনেক দিন ধরে কইছে যে ধনিয়া পাতা দিয়া মানে ই রান্না করুম তরকারি। হ্যাঁ, ধনিয়া পাতার দামের ঠেলায় আর যাওয়াই যায় না, কারণ যা দেয় অতে আনার মতন। আর এখন তো একটু দাম কমছে, তাও দেখা যায় বাসায় আনলে দুই দিন থাকে, আর বেশিও কিন্তু থাকে না। তো ঝোল টোল দিয়ে দিছি, রান্না শেষ মোটামুটি। খুব ক্ষুধা লাগছে, এখন খাবো। এখন টাইমও প্রায় বাজে দুইটার মতো। আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। হালকা কিন্তু ঝোল রাখছি পাঙ্গাস মাছের, কারণ হচ্ছে আমি কিন্তু আগেই বলছি মানে মূলা দিয়া পাঙ্গাস মাছের ঝোল মোটামুটি। আর আমার কাছে সাদা তরকারি হইলেও অনেক ভালো লাগে, মানে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে তো একটা লেবু কাটতে হইবে, লেবু আছে, আর লেবু কিন্তু ডাল দিয়ে বেশি ভালো লাগে। আমি আবার ওই তরকারির মধ্যে লেবু বেশি খাইতে পারি না, তো আনছি যেহেতু তত খাওয়াই লাগবে। এগুলো হচ্ছে কাগজি লেবু, বুঝতে পারছেন? আর কাগজি লেবুতে কিন্তু অনেক ঘেরান আছে প্রচুর পরিমাণে, একটা রস কিন্তু ভরা টলটল করে। আর আলু ভর্তা আর খাইতাম না, আলু ভর্তা খাইতে খাইতে আম্মু দিছি। তো ভিডিওগুলো যারাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ও ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু জানাইবেন। মাঝে মাঝে কিন্তু শুদ্ধ কই, আবার আঞ্চলিক ভাষায় কই, যে কালে যা মনে হচ্ছে হেই কই, আর ভালো লাগে না কি কম কন। বিয়ে কইরেও যদি রান্না করে খাওয়া লাগে এর চেয়ে আর কষ্টের কি থাকে। আপনাকে ভাবিরে যে আনবো সেই সিস্টেমটা আমার কাছে নাই, হয় কি আইতে পারে, আইসা সাত দিন দশ দিন থাইকে আবার চলে যাইতে হইবে, কারণ আমার মার শরীরটা বেশি ভালো না, অসুস্থ, বুঝতে পারছেন? আগে হইছে বাপ মা, এরপর হইছে আমি, তারপর বউ, বুঝতে পারছেন? আমার যে মনে চাইবো সকাল রাত পূরণ করবো এমনটাও না, বুঝতে পারছেন? তো ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে আরও কীরকম কী করলে ভালো হয়। তো রান্না বান্না শেষ, খুব ক্ষুধা লাগছে। আর মূলা কিন্তু আমার কাছে আগেও বলছি অনেক ভালো লাগে, আলুর চেয়ে বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।